আর জুটি নয়, আমাদেরটা আমাদের পুরো বন্ধুত্বের একটা সম্পর্ক, যেটা মানে জুটি একরকমের জুটি, বাট ওরকম বন্ধুত্বের জুটি, সেটা একটা মানে ভীষণ আমার মনে হয় কি বলে ইভলভড একটা ব্যাপার।
বন্ধুত্বের
লাপাতা লেডিস যেটা বলছো, লাপাতা লেডিসটা একদমই নয়। লাপাতা লেডিস ভেবে আমরা হয়তো শুরুও করিনি, সেটা আমি জানি না কিভাবে শুরু করেছি, বাট এখন তো আমাদের ক্রেডিটসে লেখা থাকে যে নৌকাডুবি থেকে, রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি থেকে ইন্সপায়ার্ড।
প্রোমো দেখে তো সবকিছু বিচার করা যায় না। হ্যাঁ। ইন্সপায়ার।
তো
Hello friends, welcome to the episode of my channel. আজকে আমার সঙ্গে যে দুজন রয়েছে তাদেরকে আপনারা এখন জি বাংলায় তো প্রত্যেকদিন দেখছেন কোনো দেখা হবে। তাদের শটই চলছিল, বিশাল বড় একটা শট। তো তার মধ্যিখানে আমি একটা ছোট টাইম করে করছি। তো আমার সাথে মনিকা আছে এবং Nandini আছে।
কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
ভালো আছে।
তুমি কেমন আছো?
খুব ভালো, দারুণ।
আচ্ছা, তোমাদের এই জুটিটা খুব অল্প দিনই ফেমাস হয়ে গেছে, মানে তোমাদের এটা একে অপরের জুটি নয়, মানে মিসম্যাচ জুটি, তাও ফেমাস হয়ে গেছে। তো তুমি এটা কতটা এনজয় করছো?
ফেমাস হয়েছে,
হ্যাঁ, প্রচন্ড।
এনজয় করছি। জনপ্রিয়তা পেতে কার ভালো না লাগে, ভালো লাগছে। আর জুটি নয়, আমাদেরটা আমাদের পুরো বন্ধুত্বের একটা সম্পর্ক, যেটা মানে জুটি একরকমের জুটি, বাট ওরকম বন্ধুত্বের জুটি, সেটা একটা মানে ভীষণ আমার মনে হয় কি বলে ইভলভড একটা ব্যাপার, যে বন্ধুত্বেরও জুটি হয় সেটা।
বন্ধুত্বের নির্ভেজাল বন্ধু, কোনো ভেজাল নেই।
হ্যাঁ, বন্ধুত্বের কোনো ভেজাল নেই, খুবই সারেন্ডারিং একটা ফ্রেন্ডশিপ। তো সেই ফ্রেন্ডশিপটা একটা মেগা সিরিয়ালে তৈরি হয়েছে, সেটা লোকে অ্যাকসেপ্ট করেছে, কোনো প্রেমের চোখে না দেখে অন্য চোখে, তো নতুন ভাবে দেখা হচ্ছে, ভালো লাগে।
আর মৈনাকদার সাথে কাজ করে কেমন লাগছে?
বল।
দুর্দান্ত, অসম্ভব ভালো, অসম্ভব ভালো।
মৈনাক, তোমার কেমন লাগছে নন্দিনীর সাথে কাজ করে? কারণ Nandini এর আগে যে কটা করেছে খুব পপুলার হয়ে গেছে, তুমিও পপুলার হয়ে গেছো। তোমার নন্দিনীর সাথে কেমন লাগছে কাজ করে?
ওকে আমি চিনতাম আগে থেকে, ঠিক আছে, সুতরাং আমাদের বন্ধুত্ব ছিল।
এরকম করে বলছে কেন? না,
ওকে আমি চিনতাম আগে থেকে, সুতরাং ওর কোনো ব্যাপার নেই।
ওকে
আর এখন ওর সাথে কাজ করে খুব ভালো লাগছে, ভালো অভিনেত্রী। আর আমাদের বন্ডিংটা আগে থেকে যখন ছিলই, তার ফলে আমাদের সিন করতে কোনো রকম অসুবিধা হয় না। ইনফ্যাক্ট আমাদের বাড়ির সবাই, আমাদের মানে গ্রামের বাড়ির সবাই, আমরা এতটাই আমাদের মানে আমাদের বন্ডিং এতটাই ভালো যে সিন করতে আমাদের সুবিধা হয়, খুব ভালো লাগে।
আর তোমাকে আমি যেটা প্রথম তোমার ইন্টারভিউ করেছিলাম সেখানে তোমাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তোমার এটা একটা বোকা বোকা চরিত্র হবে, তো তখন তুমি বলেছিলে যে এটা ওই টাইপেরই কিছুটা হবে। তো এটা করতে এখন কতটা ডিফিকাল্ট লাগছে?
যখন আমি বলেছিলাম তখন তো আমি পুরো ব্যাপারটা জানতাম না, তবে তখন শুটিং শুরু হয়নি, প্রোমো শুরু হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন যত করছি, করতে করতে যাচ্ছি ক্যারেক্টারটা খুবই চ্যালেঞ্জিং, খুবই অন্য ধরনের একটা চরিত্র, যেটা আমি কখনো করিনি। তো করতে খুব ভালো লাগছে, বিশেষ করে ডায়লগ গুলো খুব টাফ আমার ক্ষেত্রে, কারণ আমি আগে কখনো করিনি।
খুব চ্যালেঞ্জিং এক্সপিরিয়েন্স আর করতে খুব মজা লাগে।
আর এক্সপ্রেশন আনাটা কতটা ডিফিকাল্ট? কারণ একটা হাসির এক্সপ্রেশন, মানে একটা তাকে দেখে হাসছে লোকে, তো সেটা আনাটা কতটা ডিফিকাল্ট?
দেখো, পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম না করলে তুমি কিন্তু ফল পাবে না, তার ফল কখনই পাবে না। ফলটাই হচ্ছে যে দর্শকের রেসপন্স, ভালোবাসা, সেটা করার চেষ্টা করছি, পাচ্ছি 5% হলেও, তার মানে মনে হচ্ছে যে 5% হলেও আমি ক্যারেক্টারটার সাথে জাস্টিফাই করার চেষ্টা করছি, করতে পারছি আর কি।
আর যদি তোমাকে বলবো যে তুমি এই সিরিয়ালটাকে অনেকে বলেছিল লাপাতা লেডিসের মতো প্রোমো দেখে, বাট হ্যাঁ, তো এখন তো সেটা একদমই দেখছি না।
এটা তো অনেকেই প্রশ্ন করেছে।
তো তোমার এই সিরিয়ালটা রাজি হওয়ার কারণটা কি ছিল? কারণ তুমি এর আগে দুই শালিক করেছিলে, সেটাও একটা ওই যেরকম কনসেপ্ট আমরা কখনো সিরিয়ালে খুব একটা দেখিনি, সিনেমায় দেখেছি। তো এইটা এরকম কনসেপ্টের সিরিয়াল আবার আমরা কনে দেখা আলোতে দেখলাম, যেটা আমরা সিনেমায় দেখেছি কিন্তু সিরিয়ালে কখনো দেখিনি। তুমি এটা রাজি হয়েছিলে কি দেখে?
কিরকম কনসেপ্ট?
মানে এই চেঞ্জ হয়ে যাওয়া, মানে বউ বদলের যে কনসেপ্ট লাপাতা লেডিসে আমরা দেখেছি, তো সিরিয়ালে কখনো হয়নি, তো এটা ফার্স্ট টাইম হচ্ছে।
আচ্ছা,
তুমি এটা রাজি হয়েছিলে কি করে, কি দেখে?
আমাকে নিতে ওরা রাজি হয়েছে, এটাই আমার কাছে অনেক। আমি রাজি হওয়ার কে?
মানে তোমাকে যখন অফারটা
আমাকে ওরকম এমনি না বাবা, ওরকম দেখতে লাগে, আমি রাজি হওয়ার কে? আমাকে নিয়েছে, এটাই আমার কাছে অনেক বড়। না, জোকস অ্যাপার্ট, আমার চিরকাল শখ ছিল আমি লীনাদির লেখায় কাজ করবো, লীনাদির সাথে কাজ করবো, লীনাদির প্রজেক্টে কাজ করবো। তো it was in my bucket list. তো ওটাই প্রথম আমাকে অর্কদা বললো এরকম আছে বা আমরা একটা এরকম কাজ করছি, তুমি করবে? I said yes, করবো। আর তখনকার জন্য আমার ওটা বেস্ট কাজ লেগেছিল, তো আমি ওটাই বেছে নিয়েছি।
আর তুমি স্ক্রিপ্ট সিলেকশনটা কি দেখে করো? মানে আমি বলছি যে বরাবর, মানে তুমি যখন আগেও কাজ করো, মানে আগে যখন নায়িকা করো,
তুমি কি সিনেমার লোকজনদের বেশি ইন্টারভিউ করো?
আমাদের তো স্ক্রিপ্ট রিডিং বা আগে থেকে
না না না, দেখো বেসিক স্ক্রিপ্টটা তো আমরা মানে বেসিক ব্যাপারটা জানতাম।
বেসিক গল্পটা যেটা
গল্পটা খুবই ইন্টারেস্টিং আমার লেগেছিল। আর গল্পটা লাপাতা লেডিস যেটা বলছো, লাপাতা লেডিসটা একদমই নয়। লাপাতা লেডিস ভেবে আমরা হয়তো শুরুও করি, সেটা আমি জানি না কিভাবে শুরু করেছি।
প্রোমো দেখে তো সবকিছু বিচার করা যায় না।
বাট এখন তো আমাদের ক্রেডিটসে লেখা থাকে যে নৌকাডুবি থেকে, রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি থেকে ইন্সপায়ার্ড।
ইন্সপায়ার।
তো আমরা ওটাই আর ওটা তো দেখো পুরো ধারাবাহিক করা যায় না, একটা বইকে পুরো ধারাবাহিকে আনা যায় না, ধারাবাহিকের ডিফারেন্ট ফরম্যাট, তার জন্য তোমাকে অনেক রকম কিছু ঢোকাতে হবে যাতে ধারাবাহিক চলে অনেকদিন। ধাপ ধাপ করে যদি সিনেমা করতে যাই, আমরা লাপাতা লেডিস করতে যাই বা নৌকাডুবি সিনেমা করতে যাই, তাহলে কি তুমি 1-1.5 বছর বা 2 বছর শো চালাতে পারবে? তোমাকে খুব তাড়াতাড়ি শেষ করে দিতে হবে।
তুলনা করাটাই ভুল, তুলনা কখনোই মানে ওটা একটা 2 ঘন্টার সিনেমা আর এটা একটা 2 ঘন্টার সিরিয়াল। সিরিয়ালের তো আজকে কালকে কি গল্প হবে আমরা জানি না, তো ওর সাথে ওটার সাথে তুলনা করলে কখনোই হয় না, তাই জাস্ট প্রোমো দেখি। হ্যাঁ,
এবং দিদি আমি মৈনাকদাকে একটা কোশ্চেন করেছিলাম আগে, আমি এখন তোমাকে করবো যে এখানে সাইনার হচ্ছে সব থেকে ছোট, মানে ও তো তোমাদের মধ্যে সব থেকে ছোট, মানে তার সাথে কাজ করে কেমন লাগছে?
এই যে কি করছি আমি সবথেকে ছোট।
দুর্দান্ত, খুব ভালো মেয়ে, খুব মিষ্টি মেয়ে। একটা মানে আমাদের ইউনিটে একটা ওয়ার্মথ আসে, একটা বাচ্চা মেয়ে, তার একটা ওয়ার্মথ আছে, তার একটা ভাইব্রেন্সি আছে, একটা ইয়াং যে একটা ভাইব্রেন্সি থাকে একটা কিডের মধ্যে যেটা থাকে সেটা আছে ওর মধ্যে, এনার্জি আছে, আমাদের সবার মধ্যে এনার্জি আছে, ফ্লোরে থাকলে মজা হয়, খুব ভালো লাগছে ওর সঙ্গে। তো আমার শো শুরু হওয়ার আগে যখন এই শোতে এসি মানে আলাপ আর কি, তার আগে ইন্টারভিউজে মানে প্রমোশনসে আমরা একসাথে যেতাম, খুবই ভালো সময় কাটতো ওর সাথে, খুবই ভালো, খুবই ভালো লাগছে আর কি।
তাদের থেকেও বকাটা কতটা খায়, কারণ তোমরা এতটা সিনিয়র, মাঝে মধ্যে তো বকা।
আমরা নিজেরাও শিখছি, তো আমাদের কোনো রাইট নেই ওকে বকার। হ্যাঁ, যেটুকু গাইড করার, যেটুকু আমার নলেজ আছে বা যেটুকু ওর নলেজ আছে সেই দিক থেকে আমরা গাইড করার চেষ্টা করছি। আর ও আমাদের কথা শোনে, আর নিজেও সারাক্ষণ নিজেও ডেডিকেটেড একজন মেয়ে, তো ডেডিকেশন দিয়ে কাজ করে। তো এই
আমি তো কিছুই বলি না, আমি তো কাউকে কিছু বলা একদম পছন্দই করি না। আমার মনে হয় যে যতক্ষণ না কেউ এসে আমাকে জিজ্ঞেস করে, যে যদি আমাকে এসে জিজ্ঞেস করে Nandini যে এটা এটা আছে তো আমি এটা কি করে করবো বা এটা কি করে বলবো, তাহলে আমি বলবো।
না, হ্যাঁ,
আদারওয়াইজ আমার মনে হয় মানুষ ভুল করে শেখাটাই ভালো, এক্সপিরিয়েন্স করে শেখাটা ভালো। ধারাবাহিক ওটা লিড হিসেবে প্রথম ধারাবাহিক, এটা করতে করতেই ও দেখবে অনেক মানে তাড়াতাড়ি শিখেও গেছে, খুব ভালো করছে সিন, খুব ভালো সিন করছে।
সবে শুরু, সবে শুরু।
ইভেন উইথ টাইম যখন ওর লাইফে এক্সপিরিয়েন্স বাড়বে, আর সাইনা যখন এক্সপিরিয়েন্স বাড়বে, এখন ওর 15 বছর বয়স, 25 বছর বয়সে কি অন্যরকম একজন অভিনেত্রী হবে। Because with time with experience আমরা বেটার অ্যাক্টর হই। Because মানে অ্যাক্টিংটা এরকম নয় যে আচ্ছা চরিত্রে, হ্যাঁ
প্রতিনিয়তই শিখছি, কেউ শেখাতে
আর সোমরাজদের সাথে কাজ করে কেমন লাগবে?
ক্রেজি।
সোমরাজ আমাকে পয়সা দেবে ভালো কথা বলার জন্য, তারপর আমি সোমরাজের নামে ভালো কথা বলবো।
হ্যাঁ, কারণ সোমরাজদার ক্যারেক্টারটা এখানে আমরা দেখতে পাচ্ছি খুব রেগে থাকে সবসময়, আবার একটা গতকালের এপিসোডে একটা সফট কর্নার চলে।
সবসময় রেগে থাকে না, সফটও হয়, সফট সামনের দিকে দেখাতে পারে না আর কি, ভেতরে ভেতরে সফট। আর
আরে রাগটা কেন হচ্ছে সেটা বল, রাগটা হচ্ছে তো হুম হুম
রাগটা তো রাগের কারণ তো আমি, আর আমিও এমন যে আমি ওকে ভালো, লাজুকে ভালোবাসি, অথচ কিছু করতে পারছি না ওর জন্য। আর ও লাজুকে ভালোবাসে, কিন্তু লাজু আবার আমাকে ভালোবাসে, সেই জন্য অনুভবে আমার প্রতি রাগ।
অ্যাকচুয়ালি যে যার দিক থেকে সবাই ঠিকই আছে, কেউ ভুল হয় না। মানে ইন লাইফও তুমি দেখবে তোমার সঙ্গে কারো ঝগড়া হলো, তোমার মনে হয় ফালতু একটা ছেলে ফালতু কাজ করেছে, বাট ওর জায়গা থেকে তোমাকে ও ফালতু মনে করছে, ও মনে করছে ও ঠিকই।
হ্যাঁ,
তো যে যার লাইফে যে যা করে ঠিকই করে। আজকে বনলতাকে অনেকে মানে খারাপ কথা বলে অডিয়েন্সের মধ্যে অনেকে, যে ওর জন্য তিনটে জীবন নষ্ট হয়ে গেছে, ও এ করেছে, বাট ও তো এরকম না যে একদিন ঘুম থেকে উঠে বলেছিল আচ্ছা আমি আজকে তিনটে জীবন নষ্ট করবো বলে বেরিয়েছিল। ও ভালোবাসার জন্য করেছে। Everything is fair in love and war. তো ও ভালোবাসার জন্য পালিয়েছে, আজকে ওই ছেলেটাকে অ্যাকসেপ্ট করেনি। আজকে যদি ওই মুহূর্তে ও আবার অনুভবের কাছে ফিরে যেত, আর অনুভবকে বলতো আমাকে নাও, আমাকে গ্রহণ করো, because আমি মিথ্যে কথা বলতো যে আমার কিছু করার নেই, আমার এরকম হয়ে গেছে, করতেই পারতো, কিন্তু ও করেনি, because মেয়েটা ভালোবেসেছে, মেয়েটা স্বার্থপরও নয় আর মেয়েটা সুবিধাবাদীও নয়। এখানেও যে থাকছে, ও কিন্তু একটা স্কুল খুলেছে, বাচ্চাদেরকে পড়াচ্ছে, ও কিন্তু টাকা দিচ্ছে সংসার চালানোর জন্য, এমন না যে জাস্ট পড়ে রয়েছে, মাকসাদ আছে একটা।
ওর যেটা বনলতা বনলতা এখন ওখানে কিভাবে যেতে পারবে না, এই জন্য ময়ূরটা ওকে অ্যাক্টিভ করেনি। আর এখানেও আশ্রয় হিসেবে, আশ্রিত হিসেবে আমাদের বাড়িতে রয়েছে। এবার আমাদেরকেও হেল্প করছে, টিচারকে পড়াশোনা করাচ্ছে, বাচ্চা মেয়েদের, ছেলে মেয়েদের, আমাকেও পড়াচ্ছে, কিন্তু আমি তো মাথা মোটা, আমি কিছু শিখছি না। তো এই আর কি।
আর এই প্রোডাকশন হাউসটা আমরা দেখেছি খুব পপুলার। আর তুমি তো আগেরবার বলেছিলে তুমি অর্কদার সাথে অনেকগুলো কাজই মোটামুটি অনেক ছিল, ফার্স্ট ছিল।
অনেকগুলো, হ্যাঁ, এই নিয়ে আমার সেকেন্ড
তো মানে লীনা ম্যাম তো খুব ভালো লেখিকা, আমি তখন বলেছিলাম। তো লীনা ম্যামের লেখার মধ্যে থেকেও তো মানে অনেকে যেরকম আমি অনেকে ইন্টারভিউ করি, তারা বলে লীনা ম্যামের প্রত্যেকটি লীনা ম্যামের থেকেও কিছু আমরা শিখছি, মানে মানে হ্যাঁ, তো তোমরা লীনা ম্যামের কাছ থেকে কি কি শিখছো?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই। আমার তো সামনাসামনি আলাপ হয়নি এখনো, বাট ওনার স্ক্রিপ্টে আমরা যখন পাঠ করি, অভিনয় করি, সবাই ইচ এন্ড এভরিওয়ান, তো এক মানে কি বলবো, ওটা কি মানে কি বলবো, আমি ভেঙে ভালো করে বোঝাতে পারছি না, মানে ওটা আলাদা করে এফোর্ট দিতেই লাগে না, মানে এত সুন্দর লেখা, তো মনে হয় যেন রিলেটেবল, এক্স্যাক্টলি রিলেটেবল।
রিলেটেবল।
তো
আর অনেক রকমের লীনাদির মানে আমারও বেশি সাক্ষাৎ হয়নি, তাছাড়াও আমি কোনোদিনও কাজ করিনি এই হাউসে, এদের গল্পের সাথে আমার কোনোদিনও সাক্ষাৎ নেই, বাট ভালো লাগে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় কাজ করলে না ডিফারেন্ট ডিফারেন্ট পিপলের সঙ্গে দেখা হয় আর ওদের ওয়ে অফ থিঙ্কিং এর সঙ্গে দেখা হয়। মানে একজন লেখিকা যে একটা জিনিস লিখছে সেখানে আমরা কাজ করছি, ডিফারেন্ট পার্সপেক্টিভে আমি এখন কাজ করছি, মানে একটা পার্সপেক্টিভে আমি কাজ করছি দুই শালিকে, এখন একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ, এখানে ডিফারেন্ট একটা চরিত্র, আর সেটা ডিফারেন্ট চরিত্র, তার সাথে ঝিলিকের কোনো মিল নেই। আর তার আগেও মানে প্রত্যেকটা পার্সপেক্টিভ যখন আলাদা হয়, রামকৃষ্ণ অ্যান্ড অল, যখন মানে একজন যে মাথা, যে লেখিকা যে ভাবছে যে চরিত্রটাকে, যেটা আমার চরিত্র, সে মানুষগুলো যখন চেঞ্জ হয় তখন পার্সপেক্টিভ চেঞ্জ হয়, তখন আমরা আবার নিজেকে আনলার্ন করে লার্ন করি।
তোমরা রামকৃষ্ণ করেছো
মানে আমার কৃষ্ণা বলো, ঝিলিক বলো, ওগুলো তো আমার করেছি, আমার হয়েছে, বাট ওই ব্যাগেজটা নিয়ে আমি এখানে আসিনি, because ওই ব্যাগেজটাকে আমি আনলার্ন করে আবার নতুন করে আমি শিখছি।
আর আমি খুব লাকি বলবো যে সার্থকের পর সুদেব পুরোপুরি একটা অপোজিট একটা চরিত্র করার আমার অপরচুনিটি হয়েছে, আমার সৌভাগ্য হয়েছে। Thanks to Organic production, দিদি অলসো, যে আমাকে সুযোগটা দেওয়ার জন্য।
ভাবার জন্য।
মানে আমি এটা হয় না, কিন্তু কমই হয় যে ওরকম একটা চরিত্র করার পর পরের চরিত্রটাই একদম পুরো অপোজিট। তো সেই ক্ষেত্রে আমি নিজেকে খুব লাকি মনে করি।
এবং এখনো স্বপ্নদের সাথে কি এই চরিত্রটা নিয়ে কথা হয়? মানে
হ্যাঁ, ওটা এখন খুব একটা হয় না, প্রজেক্ট শেষ হলে সেরকমটা আলাপ থাকে না যেটা ডেলি থাকে প্রজেক্ট চলাকালীন। হ্যাঁ, এখনো দেখে আমার বলে অ্যাক্টিং খুব ভালো হচ্ছে, শুটিং ছিল দেখেন যে যে দেয় আর কি, সেগুলো দেখে দেখে আমাদের জানায়, ফিডব্যাক দেয়, বলে প্রোমোটা দেখেছি, প্রোমোটা পাঠিয়েছিলাম আমাকে, খুব ভালো লেগেছে।
হুম হুম।
তো এই আর কি।
আচ্ছা, তো রামকৃষ্ণ করেছিলে এবং তারপর তুমি দুই শালিক করলে কালার্সের পরে, রামকৃষ্ণের পরে, তো মানে কালার্সের যে জিআরপিটা সেটা আমরা জানি যে খুব একটা বেশি ছিল না, আর এখন তো কালার্স বন্ধই হয়ে গেছে। তো সেখান থেকে যখন তুমি স্টারে অফার পেলে সেটা কতটা নিজেকে মানে আরো গর্বিত মনে হয়?
কালার্স বন্ধ হয়নি প্রথমত।
মানে কালার্সে মানে বন্ধ বলতে পুরোনো সিরিয়ালগুলো আবার রিস্টার্ট।
হ্যাঁ, কালার্সে শুট হচ্ছে, কালার্স নিশ্চয়ই অন এয়ার হবে বা কালার নিশ্চয়ই নিজেকে আবার রিলঞ্চ করবে বা আবার কিছু একটা ভাবে লঞ্চ করবে। কালার্স এর সাথে কাজ করার আমার খুব ভালো অভিজ্ঞতা। আমার জীবনের প্রথম লিড বসন্ত বিলাস মেসবাড়ি, ওখান থেকে রামকৃষ্ণ অর্পণ ছিল।
অর্পণদার।
আর এসভিএফ প্রোডাকশনের আমার প্রথম লিড। আমি চিরকৃতজ্ঞ কালার্স এর কাছে অ্যান্ড এসভিএফ এর কাছে যে আমাকে ওই কাজটা ওরা দিয়েছিল। আর তারপর রামকৃষ্ণের মতন কৃষ্ণা চরিত্রটা করতে আমাকে দিয়েছিল, which is এখনো অবধি আমার ফেভারিট ক্যারেক্টার কৃষ্ণা। তো I will be always grateful to Colors. তারপর কি একটা প্রশ্ন করেছিল, আসল প্রশ্নটা কি ছিল?
আমি বলেছিলাম কি স্টার জলসা তুমি যখন লিড করলে সেটা তো টিআরপি অনেক বেশি হবে, অনেক লোকের।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটা ইমেন্স পপুলারিটি পাওয়া গেছে দুই শালিক থেকে। ঝিলিক চরিত্রটা করে আমার মনে হয় আরো বেশি পপুলারিটি এই জন্য পাওয়া গেছে, কারণ প্রজেক্টটাই খুব ভালো ছিল, গল্পটা দুর্দান্ত ছিল, আর চরিত্র দুর্দান্ত ছিল, আর প্রত্যেকে ফেয়ার চান্স পেয়েছে অভিনয় করার জন্য, at least the four leads, okay. তাই জন্য জুটি হিসেবে হিট হয়েছিল, দুই বোনের জুটি হিসেবে হিট হয়েছিল আমারটা রাখি। তাই জন্য সব দিক থেকেই ব্যাপারটা এনহ্যান্স করেছে। গল্প ভালো হলে দর্শকের পছন্দ হবেই, লোকে দেখবেই। আর এখন একটা ডিজিটালি ফেমাস হওয়ার ব্যাপার আছে, কারণ ডিজিটালি অনেকে সিরিয়াল দেখে, ফেসবুক বলো ইনস্টা বলো, যে হয়তো টিআরপি অত ভালো নেই, but it's famous on the internet. সেটা দুই শালিকের ছিল, এখনো দুই শালিক চর্চায় থাকে। এখনো আমি কোনো শোতে গেলে দুই শালিকের নামই আগে আসে। তো লোকের জীবনে কিছু কিছু কাজ থাকে যে তুমি 10টা কাজ করলে তার মধ্যে 3-4টে কাজ যেটা খুবই মানে কাল্ট বলতে পারো, কাল্ট তো আমাদের জন্য অনেক বড় ওয়ার্ড, বাট ওই কাজগুলো ভালো হয়, যার জন্য তোমাকে লোকে কনস্ট্যান্ট চিনতে থাকে, এবং ওই 4টে কাজের জন্য তুমি আরো 40টা পরে কাজ পাও। তো দুই শালিক হচ্ছে ওয়ান অফ দেম।
এবং তোমারও তো কালার শ্বশুরবাড়ি কিংবা হচ্ছে। তো আর যদি দুই শালিকের যে চরিত্রটা তোমার ছিল সেটা তো খুব পপুলার হয়েছিল, তো সেটা থেকে বেরিয়ে তুমি যখন এই চরিত্রটা করছো এটা তো আবার একটা অন্যরকম চরিত্র, সেটা কতটা ডিফিকাল্ট ছিল মানে একটা চরিত্র থেকে বেরিয়ে আর একটা করা?
ডিফিকাল্ট বলতে হ্যাঁ, শুরুর দিকে ভেবেছিলাম যে যেভাবেই হোক ঝিলিক একটা সিগনিফিকেন্ট ক্যারেক্টার হয়ে গেছে লোকের চোখে, লোককে এখনো ঝিলিকই মানে চাইছে Nandini সবকটা ঝিলিকের মতন চরিত্র করুক, বা সেটা অ্যাজ অ্যান অ্যাক্টর আমি চাই না। কারণ আমার মনে হয় ভাঙা গড়ার মধ্যেই আর্টিস্টের খেলা। তো বনলতা যখন এসেছিল, বনলতা কিছু ট্রেটস আছে যেটা ঝিলিকের সাথে মিল আছে, যেমন প্রতিবাদী, আর রেবেল আছে ইয়ে বনলতা। আর বনলতা অলসো একটা মানে হায়ার মিডল ক্লাস ফ্যামিলির একটা শান্তশিষ্ট শিক্ষিত ভালো মেয়ে, যার মধ্যে বাউন্ডারিজ আছে। তো সেটা আমি নৌকাডুবি সিনেমাটা দেখেছিলাম, আমার তখন নৌকাডুবি গল্পটা পড়েছিলাম, একটা মাথায় কল্পনা ছিল, সেইভাবেই করা শুরু করেছি, দেন ওভাবেই করছি।
এবং শেষে দুজনের কাছে একটা প্রশ্ন রাখবো যে প্রথমে মনে একটা হতো এবং দিদি, যে আমরা জানি একটা অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের জীবনের একটা মানে ফাঁকা সময়টা খুব ইম্পর্টেন্ট, মানে যখন একা সে থাকে তখন সে অনেক কিছু চিন্তা ভাবনা করে, নিজেকে আরো কিভাবে প্রিপেয়ার করা যায়। তোমরা দুজনে কিভাবে সেটা করো, মানে ইন্ডিভিজুয়ালি? মানে
কি মানে এমনি এমনি কি করি, মানে এমনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একা সময়টাকে কিভাবে নিজেকে আরো প্রিপেয়ার করার চিন্তা করো বা এরকম।
কঠিন প্রশ্ন। একা সময় কি করি? একা সময় সিনেমা দেখি, আমি পুরোনো দিনের সিনেমা দেখতে পছন্দ করি, সেগুলো দেখি। গান শুনতে ভালোবাসি, গান শুনি, মাঝে সাঝে বেরোই, ঠিক আছে, এইভাবে সময় কেটে যায়।
আর দিদি তুমি?
I think life experience যেগুলো হয়, সেই এক্সপিরিয়েন্স গুলো বাঁচার চেষ্টা করি যাতে সেগুলো আমার অ্যাক্টিং এর মধ্যে পরে প্রয়োগ করতে পারি। খারাপ সময় গেলে সে খারাপ সময়টাকে ফিল করি, পার্সোনাল হোক প্রফেশনাল হোক, লো টাইমটাকে ফিল করি। এমন না যে লো টাইমটা চলে গেলে পরে বাঁচি, সেটা তো ভাবি যে চলে গেলে ভালো হয়, বা যে সময় খুব কান্না পায় কাঁদি, সেগুলোকে ফিল করি, মনে রাখি যাতে ওটা আমার পরে পারফরমেন্সে হয়। আর তাছাড়া বেসিক যেগুলো করতে হয়, সিনেমা দেখা, আমার সিনেফাইল, সিনেমাতে আমি আনন্দের জন্য দেখি, এন্টারটেনমেন্টের জন্য দেখি, হোমওয়ার্ক হিসেবেও দেখি। আর বই পড়া আর লেখা। আমি একটা জায়গায় জানি না কি একটা বলেছিল, খুব ফেমাস একজন অ্যাক্টর বলেছিলেন যে if you want to be an actor তাহলে বি আ রাইটার ফার্স্ট। তোমার কল্পনা ক্রিয়েটিভিটিটাকে ওই রাইটিং এ, মানে আমরা মানে আমি লিখি, লিখি মানে না যে আমি লেখিকা দারুণ কিছু লিখছি আমি এখন ছাপবো কালকে বই, বাট আমি জার্নাল করি, ভালো খারাপ লেখার চেষ্টা করি। আমার মনে হয় ওটা খুব মি টাইম, একাকিত্ব, সলিটিউড অনেক হেল্প করে ইন your craft, আমার করে। হ্যাঁ,
thank you দাদা, তোমাকেও thank you. তোমরা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
ধন্যবাদ।
বলো।
বলো, দর্শকদের বলবো I love you all, সবাই খুব ভালো তোমরা। কিছু কিছু যারা দর্শকের মধ্যে আছো, যারা দর্শক নয় শুধু ফেসবুক ইনস্টা চালাও, তাদেরকে বলবো যে হেট্রেডটা কমাও সবার প্রতি, পছন্দ না হলে লোকজনকে আনফলো করে দাও,
বিভাগ কি জানো, একটা বিচ্ছেদ করার চেষ্টা করছো, মানে কঠিন কঠিন বাংলা বলতে পারো।
বিচ্ছেদ করার চেষ্টা করছো, আননেসেসারি হেট ছড়াচ্ছ, which is not needed.
হ্যাঁ, কোনো দরকার নেই।
কারণ আমরা হয়তো 2 সেকেন্ড ভাববো তোমাদেরকে নিয়ে, তারপর তোমাকে ব্লক করে দেবো।
হ্যাঁ, সেটা করতে ইচ্ছা করে না, কারণ চাই না করতে, কিন্তু আপনারা এমন করেন মাঝে মাঝে, কিছু কিছু লোক ব্যক্তি এমন আছে, কিন্তু সেটা করতে বাধ্য করছেন আমাদের, সেটা করবেন না।
হ্যাঁ,
ভালোবাসার দিন, ভালোবাসা পাবেন।
মানে আমার বক্তব্য এটাই যে যারা কন্টেম্পোরারিজ হয় আমাদের, তারা কন্টেম্পোরারিজ, তারা কো অ্যাক্টার্স, তারা
আর হ্যাঁ,
মানে সবাই আলাদা individual, nobody is a competition and কাউকে এক্স্যাক্টলি, মানে আমাকে Mainakকে হাইপ করার জন্য আমি অন্য কাউকে নিচু করব না।
partition করার চেষ্টা করছি, তুমি এদিকে তুমি ওদিকে। আমি কাউকে ছোট করবো।
I don't think that's needed. Spread love, কনে দেখা আলো দেখুন, এনজয় করুন।
সিরিয়ালটা দেখুন, এনজয় করুন। কাকে কম দেখাচ্ছে কাকে বেশি দেখাচ্ছে এই নিয়ে বলা বলি করবেন না, এগুলো বলা বলি হয়, হ্যাঁ, তো অনেক কিছু হয়, তো তো বলা যায় না কখন কি হবে সিরিয়ালের ক্ষেত্রে, তো সেটা করবেন না।
হ্যাঁ
ভালোবাসা দিচ্ছেন অনেক মানুষ এবং অনেক মানুষ এরকম বলছেন, এরকম লিখছেন, সেটা করবেন না। ভালোবাসা দিন, ভালোবাসা পাবেন। আর আপনাদের ভালোবাসাই আমাদের কাছে সব বলতে পারেন।
একদমই, ওটাই আমাদের ফিডব্যাক, ওটাই আমাদের গিফট, ওটাই আমাদের সবকিছু।
হ্যাঁ,
আর কনে দেখা আলো সোম থেকে শুক্র 9:30টার সময় দেখতেই হবে।
আর যদি মিস করে যান তাহলে তো জি5 আছে, জি5-এ দেখে নেবেন যে কোনো সময়।
একদম।
Thank you.
Thank you, thank you.